আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা বলেন? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। চিৎকার দিয়া বলেন ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। ঠিক কিনা বলেন? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ বিনে আমার দিলে, আল্লাহু আকবার, এক আল্লাহ বিনে আমার দিলে নেই তো কারো ভয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। সবাই মিলে চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, আরো আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ের আমার, ও দামুড়হুদার মুসলমান, ভালো করে শুনবেন। দলের ভিতরে পার্থক্য থাকতে পারে, হয়তো আপনি ভিন্ন দলের, আমি অন্য দলের। আপনার মাথায় টুপি এক কালার, আমার মাথায় হয়তো টুপি অন্য কালার। দলের ভিতরে ভেদাভেদ থাকতে পারে। আপনার পছন্দ এক দল, আপনি সেটাই করেন। আমার পছন্দ হয়তো আমি অন্য, সেটাই করি আমি। আমার টুপির ভিতরে হয়তো এটাই মজা, এই জন্য আমি এটাই ব্যবহার করি। আপনার হয়তো আর একটাই মজা, এই জন্য আপনি সেটাই ব্যবহার করেন। যা মন চাই সেটাই করেন, তবে নবীজির সুন্নত আদায় হয় কিনা সেটা খেয়াল করেন। আমার টুপি আমার, আপনার টুপি আপনার, আমার দল আমার, আপনার দল আমার। তবে মুসলমানদের ভিতরে কোনো দলাদলি চাই না, মুসলমানদের ইমানের ভিতরে কোনো দলাদলি চাই না। মুসলমানদের একটাই উদ্দেশ্য হবে বাংলার জমিনে কালিমার পতাকা উঠতে হবে। কথা ঠিক কিনা?
আপনি যেই দল করেন সেই দল করেন। মুসলমান ভাইয়ের আমার, আপনার যেই দল পছন্দ আপনি সেই দল করবেন, আমার যেই দল পছন্দ হয়তো আমি সেই দল করব। তবে মাকসাদ যদি এক হয়, ও মুমিন, এক যদি মাকসাদ হয়, বাংলার জমিনে যদি কোরআন প্রতিষ্ঠার উদ্দেশ্য যদি তোমার হয়, আমার যদি উদ্দেশ্য এক হয়, বাংলার জমিনে কোন নাস্তিক আর বেঈমান যখন আমার মায়ার নবীকে নিয়ে বাজে কথা বলবে, আমার আল্লাহকে নিয়ে বাজে কথা বলবে, কোরআন নিয়ে যখন বাজে কথা বলবে, তখন আর কোনো দলাদলি থাকবে না, সবাই মিলে এক হয়ে যে মাথায় কাপড় বেঁধে ময়দানে নেমে যাব। ঠিক কিনা বলেন? তখন কোনো দলাদলি থাকবে না। আমার সংগঠন আলাদা হতে পারে, আপনার সংগঠন আলাদা হতে পারে, আপনার টুপি আলাদা হতে পারে, আমার টুপি আলাদা হতে পারে, উদ্দেশ্য যদি এক হয়, নাস্তিক আর বেঈমান যখন ইসলামের বিরুদ্ধে কথা বলবে, সমস্ত টুপিওয়ালা এক হয়ে নাস্তিকদের বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে। ঠিক কিনা বলেন? কি দামুড়হুদার মুসলমান রাজি আছি না নাই? কথা বলেন, কথা বলেন। দল যার যার যেটা পছন্দ এটা করেন, আমার কোনো আপত্তি নাই। তবে নাস্তিকদের ব্যাপারে আমাদের ঐক্য থাকতে হবে, ঠিক কিনা বলেন? কথা বলেন। নাস্তিক বেঈমানদের ব্যাপারে আমাদের ঐক্য হতে হবে। মসজিদের ইমাম সাহেব যখন ডাক দিবে, নাস্তিকদের বিরুদ্ধে ময়দানে নামতে হবে। ইমাম সাহেব কোন দলের দেখার সময় নাই, আমার ভিতরে ইমান আছে তো ইমাম সাহেবের ডাকে সাড়া দিয়ে দিব, ঠিক কিনা বলেন? এটাই হবে একজন খাঁটি ইমানদারের পরিচয়, এটাই হবে একজন মুসলমানের পরিচয়। অথচ আমরা আমাদের ভিতরে কি রোগ যে পেয়ে গেল, আমরা দলাদলি করে এমন আমাদের মাইন্ড সেট হয়ে গেছে যে অন্য দলের ভাইকে আমি মুসলমানও মনে করি না অনেক সময়, ঠিক কিনা বলেন? কি রোগ আছে না ভাই বলেন? আমি মনে হয় ভুল বলতেছি। এই রোগ দেখবেন গ্রামগঞ্জে বেশি হয়, সে অন্য দলের ভাইকে সালাম পর্যন্ত দিতে চায় না, আবার সালাম যদিও দেয় তো সালামের জবাব ঠিক মতো দেয় না। কথা ঠিক কিনা বলেন? এই রোগগুলি আমাদের ভিতর থেকে একেবারে দূর করতে হবে। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন। আপনাদের খারাপ লাগতেছে মনে হয়, কি তাহলে ভয় লাগতেছে? ভয়ের দিন তো এখন আর নাই। এখন কি ভয়ের দিন আছে নাকি? কথা কন, ভয়ের দিন আছে এখনো? ভয়ের দিন গেছে না? ভয়ের দিন অনেক আগেই চলে গেছে। আল্লাহ আমাদেরকে উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার কথা শুনে আপনারা রাগ যদিও করেন, তা আমার কাছে যেটা হক মনে হবে কোরআন এবং হাদিসের মানদণ্ডে, এটা আমি বলবোই। কে রাগ করলো, কে বেজার হইল, এটা অন্তত আমি আরিফুল ইসলাম মেহেরপুর এটা দেখবো না। কথা ঠিক কিনা বলেন? আমার গান কথা সুর কি বা ছন্দ, কাহার শুনতে লাগেও যদি মন্দ, লেগেও যাই যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর হবে না, হবে না বন্ধ। ঠিক কিনা বলেন? পৃথিবীটাও যদি করে মোর বিরোধিতা, হবে না জালিমের সাথে কোনো সমঝোতা। আল্লাহ বিনে কারো করি না ভয় আমি, আল্লাহ বিনে কারো করি না ভয় আমি, যতই করো গাল মন্দ তবু আমার গান আমার সুর হবে না, হবে না বন্ধ। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জীবন চলার জন্য, আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষদের জন্য জীবন পরিচালনার জন্য একটা কিতাব দুনিয়াতে পাঠাইছেন। বলেন তো সেই কিতাবটার নাম কি? আরো জোরে বলেন। কোরআন দামুড়হুদাতে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে গোটা পৃথিবীর মানুষের জন্য জীবন পরিচালনার জন্য জীবন গাইডলাইন হিসেবে আল্লাহ পাঠায়া দিলেন। ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি কোরআনে কারীম দিয়া দিলাম। এই কোরআনে কারীমের ভিতরে তোমাদের প্রয়োজনে প্রয়োজনে আমি আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিলাম। ও বান্দা, কেমনে তুমি পরিচালনা করবা, তোমার জীবন কেমন চালাইবা, তোমার ঘর কেমনে চালাইবা, তোমার রাষ্ট্র কেমনে চালাইবা, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বান্দাদের প্রয়োজনে বলেন কোরআনে দিছে না দেয় নাই? কথা কন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের প্রয়োজনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে সুন্দরভাবে সাজায়া দিলেন। আমি আপনাদের সামনে ওই কোরআনে কারীমের সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। রব্বুল আলামিন বলেন, যিনি তোমাদের মৃত্যু সৃষ্টি করেছেন, যিনি তোমাদের জীবন সৃষ্টি করেছেন। এবার দামুড়হুদার মুসলমান সবাই মিলে সমস্বরে জবাব দেন, আমাদের মৃত্যু সৃষ্টি করেছেন কে?
আমাদের মৃত্যুর মালিক কে ভাই? আরো জোরে বলেন। পিছনে ভাইরা রাগ করছেন, একটু মুখ খোলেন না, সবাই বলেন আমাদের মৃত্যুর মালিক কে? আরো জোরে বলেন। আমাদের মৃত্যুর মালিক এদেশের সংবিধান না, ঠিক কিনা বলেন? আমাদের মৃত্যুর মালিক এদেশের আইন হতে পারে না, আমাদের মৃত্যুর মালিক এদেশের প্রশাসন হতে পারে না। অতএব আমরা যদি ভয় করতে হয় তো মৃত্যুর মালিক আমরা আল্লাহকেই ভয় করব, গোটা দুনিয়ার কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নাই। কথা ঠিক কিনা? মৃত্যুর মালিক কে ভাই? আরো যারা বলেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি তোমাদের মৃত্যুর মালিক, ওয়াল হায়াত, যিনি তোমাদের জীবনের মালিক। আল্লাহ তাআলা বলেন, যিনি তোমাদের মৃত্যু বানাইছেন, যিনি তোমাদের জীবন বানাইছেন। কেন বানাইলেন তোমাদের মৃত্যু? কেন বানাইলেন? কেন তোমাদের জীবন বানাইলেন? আল্লাহ কি মেসেজ দিতে চায়? ও বান্দা, ও দামুর হুদার মুসলমান, ভালো করে শুনবেন আল্লাহ কি মেসেজ দিতে চায়। আল্লাহ মেসেজ দিতে চায়, গোটা দুনিয়াটাতে তোমাদের জন্য আমি তোমাদেরকে পাঠাইলাম, আমি মৃত্যু সৃষ্টি করলাম, আমি জীবন দান করলাম। কেন বানাইলাম রে বান্দা? এই গোটা দুনিয়াটা তোমাদের জন্য ছোট্ট দুনিয়া বানাইলাম, এই ছোট্ট দুনিয়াতেই তোমাদেরকে হায়াত মউত দিয়া তোমাদেরকে সাইরা দিলাম। আমি আল্লাহ এই ছোট্ট দুনিয়াতে তোমাদেরকে থাকতে দিব না। তাকায়া দেখো, তোমাদের পূর্ববর্তীরা কেউ ছিল না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তোমার বাবাও গেছে, তোমার দাদাও গেছে, তোমারও যাইতে হবে, ঠিক কিনা বলেন? কথা বলেন। তোমার বাবা গেছে, তোমার দাদাই গেছে, তোমারেও যাইতে হবে। ও বান্দা, তাহলে তোমারে কেন দুনিয়াতে পাঠাইলাম? ও বান্দা, কেন তোমার জীবন দিলাম? কেন তোমার মৃত্যু ঘটাইলাম? বান্দা, একটাই কারণ, আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা দেখতে চাই কোন বান্দা কি পরিমাণ উত্তম আমল আমার দরওয়াজায় নিয়ে আসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা স্মরণ করা যায়, জীবনের মালিক আমি আল্লাহ, মরণের মালিক আমি আল্লাহ। এজন্য দেখো নাই কত মানুষকে বাংলার জমিনে মিথ্যা মামলা দিয়ে, বারবার তো শুনতেছেন, মিথ্যা মামলা দিয়ে জেলখানার ভিতরে ঢুকাইয়া ফেলাইছে। মনে করছে জেলখানায় ঢুকাইলে হয়তো মৃত্যু হয়ে যাবে। না রে বান্দা না, মৃত্যুর মালিক তো জেলখানা না, মৃত্যুর মালিক কে? আর জোরে বলেন, মৃত্যুর মালিক কে ভাই? মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার জমিনে কেউ মৃত্যু দিতে পারে না। আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত আমার নামের মৃত্যুর ফাইসালা যতক্ষণ পর্যন্ত হবে না, পৃথিবীর কেউ আমাকে মৃত্যুর ফাঁসিতে ঝুলাইতে পারবে না, পারবে না, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা বলেন? ও মুসলমান ভাইয়ের আমার, এজন্য মনে রাখবেন, জীবনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। যেহেতু জীবনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, অতএব জমিনে যদি সময় দিতে হয়, জীবন যদি দিতে হয়, তো আল্লাহ তাআলা দিন বাস্তবায়ন করার জন্য সময় দিতে হবে। কথা ঠিক কিনা? আমালা, ও বান্দা, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম আমি আল্লাহ তাআলা আহসানু আমালা করার জন্য, উত্তম আমল করার জন্য, ভালো আমল করার জন্য। বান্দা বেশি আমলে দরকার নাই। মায়ার নবী বলেন, মায়ার নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। মায়ার নবী বলেন, ও উম্মত, দুনিয়ার জমিনে আসছো, ইখলাস ওয়ালা আমল করো, ভালো ভালো আমল করো। অল্প আমল যদি হয়, ভালো আমলটাই তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। অল্প আমল যদি হয় কিন্তু আমলটা যদি ভালো হয়, মায়ার নবী বলেন ওই অল্প আমলে তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। ও দামর হুদার মুসলমান, আল্লাহ তাআলা বলেন ভালো আমলের দরকার, ভালো আমলের জন্য তোমারে বানাইলাম। ও বান্দা, ভালো আমল করবা, দুনিয়াটা হলো আমলের জায়গা। মায়ার নবী বলেন উত্তম আমল করো, নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। এইবার আসেন, আমল যদি আল্লাহ দরওয়াজায় কবুল বানাইতে চান, বলেন আমল করলাম কবুল হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমল করলাম আল্লাহ দরওয়াজায় কবুল করা দরকার। চারটা গুণ নিয়ে যদি আমল করো হে মুমিন, চার গুণওয়ালা আমল যদি কেউ করে, এই চার গুণ নিয়ে আমল করার কারণে, আমলের ভিতরে যদি চারটা গুণ থাকে, চার গুণের কারণে আল্লাহর দরওয়াজায় আমল কবুল হওয়ার সম্ভাবনা আছে। বলেন না সুবহানাল্লাহ। ব্যাখ্যা করার সময় নাই, শুধুমাত্র চারটা গুণের কথা বলবো। কয় গুণ? কথা বলেন। আমলের ভিতরে চারটা গুণ লাগবে। এক নাম্বার হলো বিশুদ্ধ নিয়াত। সবাই বলেন এক নাম্বার কি? সবাই বলেন বিশুদ্ধ নিয়াত। মায়ার নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, তুমি যে আমল করবা ওই আমলটা বান্দা নিয়াতের উপরে নির্ভর করবে তোমার ফলাফল। এজন্য এক নাম্বার বিশুদ্ধ নিয়াত, নিয়াতের বড় দাম। মায়ার নবী আমার বলেন নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। মায়ার নবী বলেন ভালো নিয়াত মুমিনের ওই ভালো নিয়াত আমলের থেকেও বড় দামি। মায়ার নবী আমার বলে এক নাম্বার বিশুদ্ধ নিয়াত তুমি তৈয়ার করে নাও। ও বান্দা, আমল যদি কবুল বানাইতে চাও তো এক নাম্বারে তোমার নিয়তটাকে বিশুদ্ধ বানায় নাও। তুমি যে ইবাদত করবা মানুষের জন্য নাকি রবের জন্য? এক নম্বরে বান্দা নিয়াতটাকে পরিশুদ্ধ করে নাও।
দুই নাম্বার আমল যদি কবুল বানাইতে চাও হে মুমিন, দুই নাম্বারে আমল যদি কবুল বানাইতে চাও, সময় কম হওয়ার কারণে খুব দ্রুত বলতেছি। দুই নাম্বার আমল যদি কবুল বানাইতে চাও তো আমলের ভিতরে দুই নাম্বার গুণ ঢোকাও, ইলম অনুযায়ী আমল করো। বান্দা না জেনে না বুঝে আমল করিও না, জেনে বুঝে বুঝে আমল করো। যেই বান্দা জেনে বুঝে বুঝে আমল করে আর যে বান্দা না জেনে না বুঝে আমল করে, বলেন দুইজনের আমল কি সমান নাকি? কথা কন, দুইজনের আমল কিন্তু সমান নয়। এজন্য আমল করবেন তো ইলম অনুযায়ী আমল করবেন, জেনে বুঝে বুঝে আমল করবেন। যেই আমল করা ফরজ ওই আমলের ইলম অর্জন করাটাও ফরজ, যেই আমল করা ওয়াজিব ওই আমলের ইলম অর্জন করা ওয়াজিব, যেই আমল করা সুন্নাত ওই আমলের ইলম অর্জন করাও হলো সুন্নাত। এ মুমিন, আমল যদি করতে হও তো জানা প্রয়োজন, জেনে বুঝে বুঝে আমল করবেন। এজন্য আমল করার জন্য ইলম প্রয়োজন। ইলম আসে দুই রাস্তায়, এক নাম্বার হলো কিতাবুল্লাহ, দুই নাম্বার হলো রিজালুল্লাহ। কিতাবুল্লাহ মানে হলো আল্লাহর কোরআন কিতাব, রিজালুল্লাহ মানে হলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দা। আল্লাহ তাআলা চার শ্রেণীর বান্দাকে মনোনীত করলেন, মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ তাআলা চার শ্রেণীর মানুষকে মনোনীত করলেন, মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ তাআলা বলেন ইলম আসবে দুই রাস্তায়, এক নম্বর হলো কিতাবুল্লাহ, দুই নম্বর হলো রিজালুল্লাহ। কিতাবুল্লাহ মানে আল্লাহর কোরআন, আর রিজালুল্লাহ মানে আল্লাহর মনোনীত বান্দাগণ। যেই বান্দাগুলি আল্লাহর কোরআন বুঝে ওই বান্দাগুলির থেকে কোরআন বুঝে নাও, কথা ঠিক কিনা? সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজেরা নিজেরা কোরআন বুঝতে চায়, এমন মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দামুড়হুদা নাই নাকি? এমন মানুষ নিজেরা পণ্ডিত হতে চায়, হঠাৎ করে নিজেরা ফতোয়া দেওয়া শুরু করে, এমন মানুষ আছে না নাই? এজন্য আপনাকে যদি ইলম নিতে হয় বা আপনি যদি জ্ঞানী হতে চান তো অবশ্যই আপনাকে ওই যারা জ্ঞানী কোরআন এবং হাদিস যারা বুঝে তাদের থেকেই আপনাকে এই কোরআন এবং হাদিসের ইলম নিতে হবে, কথা ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য দুই নাম্বার গুণ হলো ইলম অনুযায়ী আমল করা। তিন নাম্বার হলো, তিন নাম্বার আমল বানাইতে চান, লাগবে হলো ইখলাস। তিন নাম্বার হলো ইখলাসের বড় দাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ইবাদত করার হুকুম দিলাম, মুখলিসিনা লাহুদ্দিন। ও বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ইবাদতের হুকুম দিলাম, তবে মুখলিস ব্যতীত তোমাদের ইবাদত আল্লাহ দরওয়াজায় কবুল হবে না। ইখলাস ব্যতীত আল্লাহ দরওয়াজায় ইবাদত কবুল হয় না। এজন্য 3 নাম্বার গুণ লাগবে ইখলাস, 4 নাম্বার গুণ লাগবে আমলের ভিতরে সবর, ধৈর্য নিয়ে আমল করো। বান্দা তাড়াহুড়া করিও না, বান্দা যেই আমলে যত ধৈর্য ওই আমল আল্লাহর দরওয়াজায় তত দাম। বলেন না সুবহানাল্লাহ।